আর আমি তো হঠাৎ হঠাৎ উদয় হয়ে যাই, কাউকে কিছু না জানি। যারা যারা এখন অনলাইন আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও প্লিজ। তোমাদের সকলের সাথে অনেকদিন কথা হয়নি, দেখা হয়নি, দেখা তো হয় না, কথা হয়, সেটাও হয়নি। Hello. Hello, hello. Hello. Hello, good afternoon.
হ্যালো, গুড আফটারনুন তোমাদের। কে জয়েন করেছো বুঝতে পারছি না। বঙ্কিম প্রধান, তুমি কি মতলব? আলামিন কনস্ট্রাকশন, চুপি চুপি কথা বলছো কেন? মানে শুনতে পাচ্ছি না। ও, আসলে ঠান্ডা লেগেছে তো, দিয়ে না জোরে জোরে কথা বলতেও ভালো লাগছে না। তোমার সাথে আমার একটা কথা আছে, যদি পসিবল হয় আমি তোমাকে ইনস্টাগ্রামে মেসেজ করব, কেমন? মানে করবো কি না সেটা ভাবছি মেসেজটা। তো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ঠান্ডাটা লেগেছে, বাকি ভালো আছি, ভালো, গুড। তো এখন অনলাইন কাজ নেই না কাজের ফাঁকে অনলাইন? বাড়ির সকলে ভালো আছে, আমি বাদে সবাই ভালো আছে। কাজ করছি, আচ্ছা। তবে লাঞ্চ হয়ে গেছে? নোটিফিকেশান এলো তাই জন্য thank you আসার জন্য। অ্যাকচুয়ালি আসলে কখন লাইভে আসবো সময় পাচ্ছি না, আর একটু ব্যস্তই রয়েছি, পুজো টুজো গেল সব রকম, তো এখন একটু ফ্রি ছিলাম, যদিও এখন আবার বেরোবো আমি। তো তাই ভাবলাম একটু দেখি চেনা মানুষগুলোকে একটু দেখতে পাই কিনা, মানে কথা বলতে পারি নাকি। তাও ভালো, তোমার সাথে কথা হলো, অনেকদিন পরই কথা হলো।
Thank you. তুমি আবার কবে live করছো? চ্যানেল কত দূর? আসলে আমি টাইমই পাচ্ছি না কিছু নতুন কিছু মানে ভিডিও পোস্ট করার, তাই ওই চলছে। এখন live করছি না কেন? না, মাঝে দেখলাম কবে করেছো, হ্যাঁ প্রতিদিন করছো না দেখলাম, কেন করছো না? Views down সকলেরই তাই। আর আমি তো ইরেগুলার, তো আমার সেটা একটু বেশি ডাউন, ওই চলছে আর কি আমারটাও। তোমার তো ভিউজ ভালোই হয়, আবার ডাউন কিসের? এখন কম হয়ে গেছে। আচ্ছা, তাও ভালোই আছে। আমি তো তার ধারে কাছেও যাই না। আর ভালো লাগছে না, একদম ঠিক বলেছো। মানে তোমার তো তাও মনিটাইজেশন হয়ে গেছে, আমার তো সেটাও হয়নি, তো আমার তো আরও ভালো লাগছে না।
দিল্লির পর কলকাতা বায়ু দূষণে ভর্তি হয়ে গেছে, ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট।
ধুলোবালির জন্য হচ্ছে।
ধুলোবালির জন্য 49টা সিগারেট খেলে যে ধোঁয়া মানে হয়, সেই ধোঁয়া নাকি সারা জায়গায় ছড়ে গেছে, 49টা সিগারেটের সমান।
বলি না যে যখন যাবি
মোটেও না।
তুই তো এখন বাকি মিথ্যা কথা বলিস
মাস্ক কিনতে হবে।
মাস্ক কিনতে হবে, তুই ব্যাগ সমেত মাস্ক এখন।
ঠিক আছে, কাজ করি। ওকে, আমিও রাখবো, আর আমিও ছেলেকে স্কুল থেকে আনতে যাবো। বাই, ওকে, টাটা।
খোলাই হয় না।
কলকাতার মধ্যে খুব একটা বেশি পার্থক্য না।
কলকাতার সঙ্গে পান্ডুয়ালের তুলনা করছে।
চারিদিকে হয়ে গেছে মা, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, বুঝতে পারছি। সাবধানে থাকাটা ভালো।
3 দিন পরে তো দিল্লিতে অর্ধেক ছুটি, জানো?
ও।
দিল্লিতে অর্ধেক ছুটি হয়ে গেছে সবকিছু।
ওকে, টাটা। সবাই ভালো থেকো, টাটা। আবার নেক্সট কবে আসবো জানি না, বাট টাটা, বাই বাই।